আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এম এস শফি ট্রেডে ওভেনের কালেকশন দেখার জন্য। আর এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ওভেন রেখেছেন দেখতে পাচ্ছি।
জি ভাইজান, আজকে আপনার বাসায় ইউজ করা থেকে নিয়ে শুরু করে কমার্শিয়াল ইউজ পর্যন্ত সব সাইজের ওভেন পাবেন আপনারা এখানে।
জি, মানে ছোট বড় মাঝারি সব সাইজ অ্যাভেলেবেল আছে।
যার যে সাইজটা প্রয়োজন, একবারে ছোট থেকে নিয়ে একবারে বড় পর্যন্ত যে সাইজগুলো প্রয়োজন সবগুলো সাইজ আমাদের এখানে পাবেন আপনারা।
জি জি, এবং সবগুলো কিন্তু সুন্দর এবং আপডেট মডেল।
আপডেট মডেল, এগুলো হচ্ছে আপনার মাল্টিফাংশন ইলেকট্রিক ওভেন।
জি জি
মাল্টিফাংশন বলতে এটার মধ্যে আপনি আল্লাহর দুনিয়ার যত প্রকার হালাল খাবার আছে আপনি তৈরি করতে পারবেন এই ওভেনটার মধ্যে।
জি
আপনি মাছ ফ্রাই থেকে শুরু করে মুরগি grill, cake, pudding, pizza, burger, all everything আপনি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মাল্টিফাংশন ওভেন।
জি
এখানে আপনার ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করতেছে, এক একটা এক এক ক্যাপাসিটির উপরে আছে। যেমন এটা সর্বপ্রথম দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার, বত্রিশ লিটার।
জি, বত্রিশ লিটারের।
এটা হচ্ছে বত্রিশ litre electric multifunction convection oven. এটা এগুলো আপনার ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস মিরর গ্লাস।
জি
আপনার মধ্যে কি করতে পারবেন এখানে কিছুটা দেওয়া আছে, দেখেন একটু খেয়াল করলে পাবেন। এখানে আপনার যেমন যেমন আপনি একটা পিৎজা বানাবেন, পিৎজা বানাতে আপনার একশো নব্বই টেম্পারেচার লাগবে, চল্লিশ মিনিট সময় লাগবে।
জি।
সবকিছু লেখা আছে, আপনি এখানে দেখেও করতে পারবেন। এগুলো প্রতিটা হচ্ছে মাল্টিফাংশন ইলেকট্রিক ওভেন।
জি,
আর এটা সাইজ হচ্ছে আপনার বত্রিশ লিটার।
এটার ভিতরে কি কি থাকবে?
এই যে দেখেন ভাই, আমি একটু এটা ওপেন করে দেখাই এটার ভিতরে কি কি থাকতেছে। এর ভিতরে আপনার একটা কুকিং ট্রে পাবেন।
জি
এটা হচ্ছে কুকিং করার জন্য। আপনি যদি মনে করেন বিস্কিট বানাবো বা বাইরে থেকে যে খাবারগুলো আনি আমরা, সিঙ্গারা, সমোসা, বার্গার টার্গার, এগুলো হালকা একটু গরম করব, এটার মধ্যে দিয়ে আপনি গরম করতে পারবেন, বিস্কিটও বানাতে পারবেন।
জি
এই একটা ট্রে থাকবে। প্লাস এর মধ্যে আপনার একটা বেকিং ট্রে থাকবে। যদি মনে হয় একটা জন্মদিনের বা ম্যারেজ ডে কেক বানাবো, সরাসরি এটার মধ্যে আপনি কেকের খামিরটা দিয়ে সরাসরি কেক তৈরি করতে পারবেন।
জি
এই একটা বেকিং ট্রে থাকবে।
জি,
আপনার আস্ত মুরগি যে গ্রিলটা কিনে খাই রেস্টুরেন্ট থেকে, আস্ত মুরগি গ্রিল করার জন্য গ্রিল স্টিক দেওয়া থাকবে এটার মধ্যে।
এটা কি ভাই ঘুরবে ভিতরে?
জি, এটা রোটেট করবে ভাইয়া। আপনি যে দেখেন এখানে যদি খেয়াল করেন, রেস্টুরেন্টে যে মুরগিটা দেখি না ঘুরে ঘুরে গ্রিল হচ্ছে, এটার মধ্যে আপনি ঘুরে ঘুরে গ্রিল করতে পারবেন, গ্রিল স্টিক দেওয়া আছে।
জি জি,
প্লাস এর সাথে আপনার গ্রিলটা নামানোর জন্য একটা গ্রিল হ্যান্ডেল দেওয়া, স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে গ্রিলটা নামানোর জন্য। প্লাস এখানে আরেকটাই দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ট্রেটা নামানোর জন্য। আপনার ট্রেটা, হ্যাঁ, অনেক সময় গরম থাকে, আপনার হাত দিয়ে ধরে নামানো যায় না, আপনি ট্রেটা ধরে নামাতে পারবেন।
এটা ধরে নামানোর জন্য। জি, বাহ, জি
ট্রে নামানোর জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে। এর সাথে প্লাস এটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, এই যে ইউজার ম্যানুয়াল বুকও দেওয়া থাকবে। আর প্রতিটার সাথে আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা।
জি,
এটা আট বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস, ডাবল গ্লাসের ভিতরে একটা গ্লাস, বাইরে একটা ডাবল গ্লাসের।
ডাবল গ্লাসের।
প্লাস এটার ভিতরে ইনার লাইট দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে।
ফ্যানটার কাজ কি ভাইয়া?
ফ্যানটা হচ্ছে আপনার বাতাসটা দিলে আপনি কেকের ব্রাউন যে কালারটা, আপনার ন্যাচারাল কালারটা চলে আসে দ্রুতভাবে।
জি জি, এমনি তেল ছাড়া যেই গ্রিল, এগুলো কি করা যাবে এটাতে?
আপনার মুরগি গ্রিল হ্যাঁ, আপনি এয়ার ফ্রাইয়ের যে কাজটা আছে, এয়ার ফ্রাই যে তেল ছাড়া যে আমরা রান্না করি, তেল ছাড়াও আপনি এটার মধ্যে ফ্রাই করতে পারবেন।
জি, মানে বাতাসের মাধ্যমে যেটা হয়।
বাতাসের মাধ্যমে যেটা হয়, ওটা এয়ার ফ্রাইয়ের যে কাজটা ওটাও করতে পারবেন।
জি
এটা হচ্ছে আপনার বত্রিশ লিটার ক্যাপাসিটি।
এটা আমাদের এমনি রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, তবে আপনার ভিউয়ারদের জন্য অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি। সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি জি।
তারপরে চলে যাই আপনার, এটা হচ্ছে আটত্রিশ লিটার, এটাও সেম ফাংশন, এটার মধ্যে আপনার সবকিছু দেওয়া থাকবে।
আটত্রিশ লিটারের,
এটা হ্যাঁ, এটা আবার একটু আউটলুকিংটা করছে অন্যরকম বলতে, এটা আবার ডিজিটাল ডিসপ্লে করছে, এটা ইনভার্টার সহ।
মানে সেম অ্যাজ it is সবকিছুই থাকবে। জি
এটা হচ্ছে আটত্রিশ লিটারের ইনভার্টার, এখানে ডিজিটাল ডিসপ্লে, আপনি কি করবেন সব ফাংশনগুলো এখানে সেট করা আছে, আপনি সেট করতে হবে না, এটার মধ্যে শুধু আপনি ম্যানুয়ালটা দিবেন, অটোমেটিকলি এটা সেট করা আছে, শুধু আপনি স্টার্ট দিয়ে দিবেন, ও নিজে নিজে স্টার্ট হয়ে রান্না হওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি। জি। মানে ইলেকট্রিক ওভেনের মধ্যে কিন্তু এটাই ফার্স্ট আমার মনে হয়।
এটা হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে করা।
জি
এটা হচ্ছে আটত্রিশ লিটার, এটা আমাদের এমনি রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার আটশো টাকা, এখন পেয়ে যাবেন অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি। আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আটত্রিশ লিটার।
জি।
তারপরে চলে যে যাদের একটু বড় দরকার আপনার পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার, এটা আবার নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বল করে চায়না, এটাও আট বছরের ওয়ারেন্টি পাবেন।
নিয়ামার। জি
এটা হচ্ছে ফর্টি ফাইভ লিটার, পঁয়তাল্লিশ লিটারের। এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি। জি। আর এটার মধ্যেও কি সবকিছু সেম থাকবে?
দুই হাজার সবগুলো, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে সেম ফাংশন, সেম সবকিছু দেওয়া আছে।
জি।
আপনি baking tray, cooking tray, grill stand, grill stick সব দেওয়া আছে এর ভিতরে। এটা পঁয়তাল্লিশ লিটার। তারপরে যাদের আরেকটু বড় প্রয়োজন, এটা হচ্ছে বাউান্ন লিটার।
বায়ান্ন লিটারের মধ্যে।
বাউান্ন লিটার, এটা ডাবল গ্লাস অ্যালফিনা মডেল, এটা বাউান্ন লিটারের।
জি
এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা রেগুলারলি প্রাইস, এখন পেয়ে যাবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায়।
জি। নয় হাজার পাঁচশো। জি।
তারপরে যাদের একটু কমার্শিয়াল, যারা নিয়ে বিজনেস করার জন্য, বাসা বাড়িতে এখন অনেকে বা কেক বানিয়ে সেল করে বা বিজনেস করার জন্য যাদের বড় প্রয়োজন, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটার। এটাও অ্যালফিনা মডেল, মিয়াকো কোম্পানির, এটাও ডাবল গ্লাসের।
পঁয়ষট্টি লিটারের। জি।
এটার মধ্যে আপনার পঁয়ষট্টি লিটার, এটার সাথে এক, চাইলে আপনি একসাথে তিনটা মুরগিও গ্রিল করতে পারবেন। যদি মনে করেন একটা জন্মদিনের কেক বানাবো, এটার থেকে আট থেকে দশ পাউন্ডের একটা বার্থডে কেক বানাতে পারবেন, বিশাল বড় সাইজের।
বিশাল বড় সাইজের একটা কেক বানানো যাবে।
হ্যাঁ, যদি মনে করেন আমি মাফিন কেক বা কাপ কেক করবো, ছোট বার্থডে কেক করবো, বার্থডে কেক করলে একসাথে আপনি চারটা দিতে পারবেন এর ভিতরে দুই পাউন্ডের করে, বড় আর কি।
জি।
যাদের একটু বড় প্রয়োজন তারা এই ওভেনটা দেখতে পায়। এটা হচ্ছে পঁয়ষট্টি লিটার।
পঁয়ষট্টি লিটারের।
এটা আমাদের এমনি রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলারলি প্রাইস, এখন পেয়ে যাবেন অনলি মাত্র বারো হাজার আটশো টাকায়, বারো হাজার আটশো টাকায়।
জি। বারো হাজার আটশো। জি।
তারপর যাদের আরো একটু বড় প্রয়োজন, সত্তর লিটার, এটা হচ্ছে সত্তর লিটার ক্যাপাসিটি, এটাও মিয়াকো কোম্পানির।
সত্তর লিটার ভিউয়ার্স, অনেক বড় কিন্তু। জি
দেখেন একটু ধারণা দেওয়া আছে আপনি কি করতে চান, কতটুকু টেম্পারেচার, কতটুকু সময় লাগবে, সবগুলো দেওয়া আছে।
জি
প্লাস এখানে আপনার টেম্পারেচারের ফাংশন দেওয়া আছে, কয়েলের ফাংশন দেওয়া আছে, গ্রিলের ফাংশন দেওয়া আছে, অটো টাইমার দেওয়া আছে। এটা হয়ে গেলে এসে নিজে নিজে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা ওভেনে আপনি অটোমেটিক, আপনি শুধু টাইম দিয়ে বাইরে চলে যান বা আপনি নামাজ পড়তেছেন, অন্য কোনো কাজ করতেছেন, এটা সময় মতো হয়ে গেলেও নিজে নিজে এসে বন্ধ হয়ে যাবে, আপনি বন্ধ করতে হবে না, অটোমেটিকলি এটা।
জি।
এটা আমাদের রেগুলারলি প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
জি, আর সবগুলোর তো ওয়ারেন্টি যেটা বললেন।
প্রত্যেকটা প্রত্যেকটা ওভেনের সাথে আট বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা ওভেনের সাথে।
জি
আর আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঘরে বসে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা, অনেক সময় সরাসরি ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে প্রোডাক্টটা দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। ঢাকার ভিতরে হলে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
সারা বাংলাদেশে ঘরে বসে আপনার হোম ডেলিভারি পাচ্ছেন।
জি আর যেটা বললেন ফ্রি ডেলিভারি, এটা কি সবগুলোর জন্যই?
হ্যাঁ, প্রত্যেকটা ওভেনের সাথে আপনি হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
কতদিনের অফার এটা?
এটা সাত দিনের অফার থাকবে। আপনার ভিডিও আপলোড হওয়া থেকে সাত দিন পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের এই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সাত দিনের অফার।
সাত দিন পরে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটি হচ্ছে Biswas builders, new market city complex, দোকান নাম্বার হচ্ছে তিয়াত্তর। আপনারা যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলে ভাইয়ার লোক পাঠিয়ে বা ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।